Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে SBI paid internship 2025। এখানে তোমাদের কি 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 কাজ করতে হবে, কত টাকা লাগবে, বয়স এবং যোগ্যতা, কত বেতন পাবে, ট্রেনিং হবে কিনা, ভাষা এবং কোন জায়গায়, ঠিক আছে, A to Z সব কিছু বলবো, যার সঙ্গে থেকো। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে A to Z সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আমি কি বলতে চাইছি। কারণ এটা একটা বলতে পারো দুর্দান্ত অপরচুনিটি, ঠিক আছে। কেন আমি বলছি সেটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই ক্লিয়ারিটিটা তোমরা পেয়ে যাবে কেন আমি বললাম এরকম কথা। দেখো, এখানে SBI paid internship 2025, এখানে তোমাদের কোনো তোমাদের কি বলবো কোনো ফিস লাগছে না, ঠিক আছে, কোনো ফিস লাগছে না, কোনো এক্সামও হচ্ছে না, ঠিক আছে। জাস্ট ইন্টারভিউ হলেই তোমাদের ঢুকিয়ে নেবে। তোমাদের এই যেখানে যাদের 21 থেকে 32 বছর বয়সের মধ্যে তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এখানে তোমাদের এজ লিমিট দিয়ে দিয়েছে 1993 থেকে 2004-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। কোয়ালিফিকেশান তোমাদের এনি গ্র্যাজুয়েশন 1 অক্টোবর 2025 হিসাবে তোমাদের যদি যারা এখন ফর্ম ফিল আপ করলে, যারা 2025-এর আগে তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে, অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। ওকে, এখানে তোমাদের দেখে নাও, এখানে A to Z qualification কী চেয়েছে দেখো, গ্র্যাজুয়েশন 1 অক্টোবর 2025 হিসাবে তোমাদের গ্র্যাজুয়েশন থাকা চাই। এবার যারা এই বছর এক্সাম দিল 2025-এর আগে যদি তোমরা অক্টোবর মাসে 2025-এর আগে যদি সার্টিফিকেট পেয়ে যাও তাহলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। এখানে তোমরা যারা SBI চাকরিটা পেয়ে যাবে তারা এখানে SBI ঢুকে থাকতে পারবে। আবার কিছু কিছু 13টা এনজিও মিলে এই কাজটা করছে, যেমন education, food, water, health, women empowerment, environmental protection, আর হচ্ছে টেকনোলজি। এখানে তোমাদের একটা এক্সাম নেওয়া, তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে, তারপর এই একটা ট্রেনিং হবে, ঠিক আছে। এই ট্রেনিংয়ের মাধ্যমে 70% SBI নিজের কাছে রেখে দেবে এবং 30% তোমরা এই এনজিওর মধ্যে ঢুকে পড়বে, ঠিক আছে। এখানে কেউ বেকার বসে থাকবে না, 100% এখানে তোমাদেরকে ঢুকিয়ে নেওয়া হবে। এখানে তোমরা যদি ঢোকো তাহলে তোমাদের ফ্রি ল্যাপটপ দেওয়া হবে এবং ফোন দেওয়া হবে।
তারপর দেখো, তোমরা যদি এখানে জয়েন করতে পারো পার্সোনাল ইন্টার্নশিপে, তোমাদের নো লাস্ট ডেট, যদিও অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে। যারা অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করোনি অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও। এখানে কোনো লাস্ট ডেট নেই, ঠিক আছে? তোমরা ফর্মটা ফিল আপ করে দাও। এবার একটা জিনিস, তোমাদেরকে কাজ করতে হবে ফিল্ডে গিয়ে, গ্রামে গ্রামে তোমাদেরকে সার্ভে করতে হতে পারে, ঠিক আছে? এছাড়া অন্যান্য কাজ তোমাদেরকে বলে দেবে। এবার যারা ওখানে ইন্টার্নশিপ করবে তাদের স্যালারি দেওয়া হবে পার মান্থ 16,000 টাকা, ঠিক আছে? এবার যারা প্রতিদিন ট্রান্সপোর্টের জন্য 2,000 টাকা দেওয়া হবে এবং প্রজেক্টের জন্য 1,000 টাকা দেওয়া হবে, ঠিক আছে, প্রতিদিন। আর স্যালারি হিসাবে মান্থলি 16,000 টাকা। এবার দেখে নাও যে 13 16, 16 ইন্টু 13, 16 ইন্টু 13 কেন বলছি, কারণ তোমাদের 16,000 টাকা স্যালারি, ঠিক আছে? দেখে নাও, এখানে আমি বললামই মান্থ অফ 16,000, 16,000 টাকা স্যালারি। তাহলে যদি এটা তোমাদের 13 হিসাবে ধরা হয় তাহলে 20,000, 2 লাখ, মানে এটা তোমার এক বছরের জন্য ধরা হয় তাহলে 2,80,000। এখানে 2,000 টাকা করে যদি ধরা হয় 13 দিনে তাহলে 2,600 টাকা, এবং যদি এটা 1 ইন্টু 13 1,000 টাকা করে যদি দেয় এটা প্রজেক্টের জন্য 13 দিন, তাহলে 1,300 টাকা। টোটাল হলো 24,700। এখানে 90,000 তোমাদেরকে দেবে, 2 লাখ, সরি ভুল বললাম, 2,04,000, 2,47,000। আর এটা লাস্ট তোমার 90, যখন ইন্টার্নশিপ কমপ্লিট হয়ে যাবে তখন 3,37,000 টাকা, 3,700 টাকা তোমাদের থেকে যাবে বছরে। হ্যাঁ, এবার তোমাদেরকে আলাদা করে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটের মাধ্যমে তোমরা যেখানে ইচ্ছা সেখানে জয়েন করতে পারবে। তোমাদের 70% বললাম SBI নিজের কাছে রাখবে এবং 30% তোমাদের এমন এনজিওর মাধ্যমে তোমরা ঢুকে যেতে পারবে। হ্যাঁ, এখানে 70% permanent, 30% NGO লিখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সো বোঝাতে পেরেছি তোমাদেরকে যে SBI ইন্টার্নশিপটা কী। তোমরা এখানে ফর্মটা ফিল আপ করবে, এখানে যদি ওরা ডাকে মেসেজ আসবে, যদি ডাকে তোমরা একটা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ যদি সিলেক্ট হও তাহলে তোমাদেরকে ট্রেনিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হবে। এবার ট্রেনিংয়ের জন্য পার মান্থ 16,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। এবার তোমাদের প্রতিদিন 2,000 টাকা করে দেওয়া হবে।
আবার 1000 টাকা এক্সট্রা দেওয়া হবে, তোমাদের ল্যাপটপ দেওয়া হবে, ফোন দেওয়া হবে, ঠিক আছে? 13টা এনজিও আছে, এসবিআই তোমাদের কাছে রেখে দেবে এসবিআইয়ের কাছে। যারা 30% আছো তারা এনজিওর মাধ্যমে তোমরা জয়েন হয়ে যেতে পারবে, ঠিক আছে? তো দুর্দান্ত একটা অপরচুনিটি বলতে পারো। যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো অবশ্যই করে দাও। আর হ্যাঁ, যারা আমার কাছে পড়তে চাইছো এই বিষয় সম্পর্কে, এসবিআই পেইড ইন্টার্নশিপ সম্পর্কে কিছু না জানো, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8159936073 এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া যারা আমার কাছে পড়তে চাইছো অবশ্যই আমি তোমাদেরকে A to Z সব গাইড করব। হিস্ট্রি বলতে পারো, জিকের অল সাবজেক্ট, তারপর জিআইয়ের অল সাবজেক্ট, তারপর ইংলিশের অল সাবজেক্ট, ঠিক আছে? এই সাবজেক্টগুলো আমি সব তোমাদেরকে A to Z একদম পাই টু পাই একদম জিরো থেকে হিরো বানিয়ে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে, করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। Thank you, all the best.